হ্যাঁ সুদা এই সামনে দৃশ্যগুলো না নৌকাটা, এই যে এখানে গত বছর বসছিলাম ভাই, সাঁতরে যান ঠিক আছে, দেখ এখন আমার সাথে
দাঁড়াও, এই
না খাই করতে ফিশিংয়ে আসলে কি মজা। হ্যাঁ, এর জন্য কি গ্রুপ সহ আসলে ভালো লাগে, যে হাসি ঠাট্টা কথাবার্তা গল্প গুজব। এই দেখি আমরা সেগুলো কি পাহাড় পর্বত কি ট্রেকিং করছে। মাছ ধরতে আসলে কি শারীরিকভাবে আমরা সুস্থ থাকি, সবল থাকি। এই যে পাতলা মানুষ এদিকে ডিঙে গেছে। হ্যাঁ,
কিন্তু যাওয়ার পাবো না তো, ইন্ডিয়া যাওয়া লাগবো।
নৌকা দিয়ে যাওয়া হয়, নৌকাটা রাখছে যাওয়া যাবে। যাও, thank you video করে দেওয়ার জন্য।
মোস্ট welcome. ওইখানে ভিডিও হয়েছে না?
হুম, বিনা তুই
না, আমি উমরা যাব না।
কই বসবি? এনে বসবি?
ওই দেশটা থেকে দশ মাইল থাকে।
তো যাই হোক, এই যে আমরা কি এই নৌকা দিয়ে নৌকার ডিঙে ওই পাশে যাইতে হবে। তো রিপনের সাথে থাকবো আমি, কেননা মাছ সম্বন্ধে ওর আইডিয়া বেশি ভালো। ওই প্রিন্স ভাই জায়গা সিলেক্ট করে ফেলছে, প্রিন্স ভাই বসলো ওইখানে। তো আমরা এই এই পাশে রয়েছি অনেকটা দূরে, আমি জুম করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে মানে কি যে এটা নদীর যে একটা দহ বা কোলা, এখানে কাঁথা রয়েছে অনেকগুলা। তো এইখানে কেউ ফিশিং করতে আসতে চাইলে এটা হচ্ছে জামালপুর সদরে বেলতৈল টুকারচর। তো টুকারচর আসার জন্য জামালপুর শহর থেকে অথবা অন্যান্য জায়গা থেকে এই জামালপুর শেখের বিটাই সিএনজি স্ট্যান্ড রয়েছে। তারপর ভাবকি পর্যন্ত আসলে অথবা জামালপুর সিএনজি স্ট্যান্ড থেকে রিক্সায় করে এখানে আসা যায়, আমরা রিক্সায় করে আসলাম। আর আর কেউ যদি এই রিক্সা না পান, অটোতে বাপকি বাজার আসলেন, বাপকি বাজার থেকে অটো দিয়ে এখানে আসতে পারবেন ফিশিং করার জন্য। তো আল্লাহ হাফেজ। এখন আমরা সব চারটার ফেলে এখানে বসবো ফিশিং করার জন্য, যদি মাছ পাই তো তখন ভিডিও ধারণ করবো। আল্লাহ হাফেজ।